Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে শুটকি মাছের তরকারি। কার কার শুটকি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই তরকারিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে শুটকি মাছের তরকারি আর সাথে পাতিলেবু দিয়ে খেতে কিন্তু হেভি লাগছিল। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ইয়াম্মিও হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। চলো রেসিপি তৈরি করতে কী কী লাগছে দেখে নিই। এই উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের শুটকি মাছের তরকারি। ফার্স্টেই লাগছে শুটকি মাছ। শুটকি মাছটা কেটে জলে ভেজানো রয়েছে। তারপরে রাখছে কেটে রাখা আলু, ঝিঙে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করতে পারো। তারপরে কেটে রাখা বেগুন, গাজর, কুমড়ো, তারপরে এটা আছে কুমড়োর শাক, ডাঁটার শাক, এই দুটো শাক এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে লাগছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর রসুন। এই উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের এই রেসিপিটা। চলো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুনগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হাল পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিতে হবে শুটকি মাছগুলো। শুটকি মাছ দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু শুটকি মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু শুটকি মাছ খেতে খুব পছন্দ কর করি। আমার কিন্তু হেভি লাগে শুটকি মাছ বাটা বলো, শুটকি মাছের এই তরকারিটাও কিন্তু হেভি হয়। আমার মায়ের হাতে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি লঙ্কা বাটাটা আর একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমার তরকারিটা একটু বেশি তাই জন্য হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম যাতে কালারটা ভালো আসে। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এরপর অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো নুন।
দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু দেবে, তার তরকারিটা কিন্তু মিষ্টি ঝাল হলে কিন্তু ভালো লাগবে তরকারিটা। এরপর খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষে আসবে তখন দিয়ে দিতে হবে সমস্ত সবজিগুলো। এরপর আলু গাজরটা ফার্স্টে দিয়ে দিলাম। আলু গাজরটা দিয়ে নেওয়ার পর এরপর সমস্ত শাক, ডাঁটা, যা কুমড়ো শাক, ডাঁটা, বেগুন, যা যা সবজি আছে সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। না তরকারিটা না মজলে কিন্তু রান্না করা যাবে না। দেখো আমার পুরো একটা কড়াই, বড় কড়াইয়ের এক কড়াই তরকারি হয়েছে। আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এরপর দশ মিনিট পর খুলে দেখি অনেকটাই তরকারিটা মজে, মানে মশলাটা মিক্স করতে হবে, যতটা সম্ভব মশলাটা কিন্তু মিক্স করার চেষ্টাটা করতে হবে। দেখো কি সুন্দর কালারফুল লাগছে তরকারিটা। তরকারিটা কিন্তু যতটা দেখতেও সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ইয়াম্মি হয়। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। আবারও ঢাকনা দিয়ে রেখে দিতে হবে তরকারিটা পাঁচ মিনিটের জন্য। তারপর দেখো ঢাকনা খুলে তরকারিটা আস্তে কিন্তু রেডি হয়ে যাচ্ছে আমাদের। এরপরই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু এই রেসিপিটি শুটকি মাছের তরকারি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকের জন্য বাই, টাটা।